গাইস আমাদের BD SQUAD CUP টুর্নামেন্টে এটাই কিন্তু কোয়ালিফাই ম্যাচ। এর আগের ম্যাচ কিন্তু আমাদের বারমুডায় ম্যাচ কিন্তু ছিল, ওই ম্যাচে কিন্তু আমরা জয় বাংলা খাওয়ার পরে কিন্তু এই নেক্সট ম্যাপে কিন্তু সর্বনিম্ন পয়েন্ট নিয়ে কিন্তু আমরাই কিন্তু চলে এসে পড়ছি। এই বুক ভরা কষ্ট নিয়ে কিন্তু আমাদের কিন্তু দ্বিতীয় ম্যাচ কিন্তু নেক্সট ম্যাপে কিন্তু হয়ে যায়। পয়েন্ট টেবিলের দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের পয়েন্ট টেবিল কিন্তু সর্বনিম্ন রয়েছে। তো এই জায়গায় বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু নেক্সট ম্যাপের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে।
আসো খেলবো, খেলা হবে।
বড় কথা না, বড় কথা হলো আমাদের টুর্নামেন্টের নামে দিছে ব্লু জোনে ভাই, কেমনে কি
अभी मैं गाली नहीं दे सकता,
नहीं गाली।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
বড় কষ্ট নেই আমরা কিন্তু নেমে যাই ব্লু জোনে। তো আর কি আমাদের পুরো প্লেয়ার স্নাইপার প্লেয়ার যেহেতু আছে, তো তাহলে তো আমাদের ব্লু জোনে নামতেই হবে। ব্লু জোনে থেকে আমরা যে এই জায়গায় লুট করতেছি, লুট করতে করতে দেখো এই জায়গায় ডাবল MP40 পেয়ে যায়। যখন প্লেয়াররা MP40 পায় না, আমি ডাবল MP40 পেয়ে যাই। এই টুর্নামেন্টে কিন্তু রয়েছে আমি, FF Rabiul, GW Jihad আর কিন্তু IND নীরব। এই যে কিন্তু একটা প্লেয়ার পাল্টেছে টাঙ্গাইল টপ আন্টে সরাই কিন্তু আমরা IND নীরবকে নিয়েছি।
मेरा मजाक।
মজার কথা পরে হবে, আমরা যখন ব্লু জোন থেকে লুট করে আসতেছিলাম তখন আমাদের টিমমেট বলে সামনের দিকে তোকে এনিমি ফায়ার দিছে। তো এনিমির ফায়ার দিকে আমাদের টিমমেটকে দিকে এইচপি অবস্থা একদম কাইল বানাইতেছে, সামনে পুরা স্কোয়াড। যেহেতু সামনে স্কোয়াড, আমি দেখো নিজের বুমে নিজেই ড্যামেজ খাই, ভাই কি হলো এটা। তারপরে যখন সামনের দিকে লক্ষ্য করি তখন দিকে একটা এনিমি দেখো ওয়াল মেরে ভাগতেছে আমাদের সামনে, তো ওয়াল মেরে ভাগবে এটা কোনো কথা। আমি স্কুপ টুপ অন করে দেখতেছিলাম, তখন যায় দেখি একটা এনিমি পলাইতেছে ফুল ড্যামেজ দিয়ে আমাদের টিমমেট কই।
তা
এই এনিমিকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে যখন আই গেতেছিলাম GWGS কিন্তু FF ইয়াসকিনকে কিন্তু মেরে দিছে। আর গাইস আমাদের কিন্তু প্লেয়ার উল্টো পাল্টা হইতেছে শুধুমাত্র আমাদের একটা প্লেয়ারের কারণে।
সি
তোমরা যদি কেউ আমাদের টুর্নামেন্ট স্কোয়াডে আসতে চাও তারা তারা আমাদেরকে কমেন্ট করো, তোমাদের ইউআইডিটা দেওয়া যায়। ওইটা কথা বাদ দিয়ে আমরা যখন টুর্নামেন্টের দিকে ম্যাপে লক্ষ্য করি আমাদের কিন্তু আশপাশে কিন্তু এনিমি ছিল পুরো একটা স্কোয়াড। একটা এনিমিকে ফুল ড্যামেজ দিতে না দিতে আমাদের সামনে থেকে আরেকটা এনিমি কিন্তু এসে পড়ছে। এই এনিমিকে যখন আমরা ফুল ড্যামেজ দিই তখন আমাদের পুরো প্লেয়ার স্নাইপার প্লেয়ার কিন্তু এটাকে কিন্তু ফুল ড্যামেজ না দিয়ে কিন্তু মেরে দেয়।
এ
তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা যেহেতু এর আগের ম্যাচে জয় বাংলা খেয়ে গেছি, এই ম্যাচে কিন্তু ক্ষয় বাংলা করে কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু সেরা কামব্যাক আমাদেরকে করতে হবে। কামব্যাক করার উদ্দেশ্যে যখন আই গেতেছিলাম তখন দেখি ম্যাপের ভিতর দুইটা এনিমি, এদিকে না লক্ষ্য করে আমাদের সামনে থেকে এনিমি রিভাইভ দিতেছে।
মি
আমি ভাই ডরের ঠেলায় যে আই গেতে পারছি না, ফুল ড্যামেজ দিয়ে আমাদের টিমমেট ড্যামেজ কিল পেয়ে গেল। টিমমেট পাওয়ার পরে আমরা আর কি বলবো, যেহেতু আমাদের স্কোয়াডের প্লেয়ার কিল পাইছে তো এটা বড় কথা না।
কিল
আমাদের যেহেতু টুর্নামেন্টে পয়েন্টে আমরা সর্বনিম্ন রয়েছে, আমাদের কি কামব্যাক হবে শেষ পর্যন্ত। কামব্যাক করার উদ্দেশ্য নিয়ে যখন আমরা লাফিয়ে লাফিয়ে যেতেছিলাম তখন দিকে আমাদের সামনে পড়েছে একটা এনিমি। এনিমিকে যখন আমরা ড্যামেজ দিই তো আমাদের টিমমেট দেখো উড়া ধরা লঞ্চার মারে কিন্তু গ্লোয়াল ফাটাইতেছে। আমি উপরের দিকে যখন রাজ তখন দিকে এনিমিটা ভাগতেছে, তো আমি কিন্তু এনিমিকে যখন ড্যামেজ দিতেছে আমাকে হক শট মেরে ডাউন করে দেয়।
দেই
আমাদের টিমমেট কই, হকার শট টিমমেটকে বলতেছিলাম তাড়াতাড়ি আসো, টিমমেট দেখো আস্তে আস্তে আমাদের রিভাইভ করে দেয়।
কই আর
আমরা রিভাইভ পাওয়ার পরে কিন্তু মেডিকিট মারার জন্য যখন সামনের দিকে তখন দেখি I and নীরব কিন্তু একজন কিন্তু ডাউন করে দিয়ে কিন্তু একদম ক্লিয়ারই করে দেয়। ওই জায়গা থেকে আসার পরে আমরা যখন ম্যাপের দিকে লক্ষ্য করি তখন দিকে আমাদের জুন এক সাইডে পড়েছে। তো আমরা সবাই বলতেছি জুনে আসো সবাই। জুনে আসার উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু যখন আইগিতেছি তখন আমরা দেখি আমাদের স্কোয়াডে কি এক এক প্লেয়ার কিন্তু এক এক রকমের কিল করছে, কিন্তু বাট আমি কোনো রকম কিল করতে পারি নাই। তো এই কষ্ট আর কোথায় থবো। আর গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু মাঝখান মাঝখান কিন্তু ভিডিওটা কাইটে দিতেছি, কারণ আমাদের ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে, তার জন্য কিন্তু ভিডিওটা ছোট করে বানানো হয়েছে। আমাদের সুবিধার জন্য কিন্তু আমরা যে আমাদের মেইন মেইন যে ফাইট গুলো হইতেছে ওই জায়গায় কিন্তু আমরা কিন্তু ভিডিও ক্লিপ গুলো কিন্তু দিতেছি। ওই জায়গা থেকে যখন আমরা আগে দিতেছি তখন দেখি আমাদের সামনে একটা এনিমি পড়ে যায়, এটাকে কিন্তু আমরা ড্যামেজ দিতে পারি না। আমাদের প্লেয়ার কিন্তু MP5 দিয়ে হেডশট দিয়ে কিন্তু এটাকে কিন্তু একদম ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার উদ্দেশ্য যখন আমরা লুট করতে বসি তখন দেখি এলাইভের দিকে 10 জন এলাইভ রয়েছে, আর আমাদের কিল কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা কিল পাই নাই ভাই। কেমনে কি এগুলা মানা যায় না। আমি কিন্তু টপ প্লেয়ার, মানে কিচ্ছু বলার নাই। তথ্য সাহায্যে কিন্তু আমরা কিন্তু যখন জানতে পারি আমাদের সামনে কিন্তু পুরো একটা স্কোয়াড কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তো আমি এখন পর্যন্ত একটা কিল করতে পারি নাই, ভুগবার সাহস না, আমি কিন্তু পুরোপুরি কিন্তু রাশ করে দিছি। করতে করতে কিন্তু একটা ডাউন, আবার কিন্তু আমাকে স্নাইপার দেওয়ান কে ড্যামেজ দিতেছে, আবার স্নাইপারে মায়ের খাওয়ার পরে কিন্তু আমার অবস্থা কিন্তু একদম দেবদাস। আবার এক প্লেয়ার কিন্তু আমার এক নলাতে শট, আমাদের স্নাইপার প্লেয়ার কি করে আমাকে মারে।
দেয়
তো বলতে বলতে আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু কম না, ওই কিন্তু একটাকে মেরে দিছে। ওইটাকে মারতে মারতে যখন যাই দেখি লাশ একটা পাবলিক লইছে ওদের স্কোয়াডে, তখন আমরা রাজ দিতে যাই, তখন দেখি ওই জায়গায় মনস্টার নিয়ে ভাইগা গেছে।
সি
ওই জায়গায় আমরা তাদের স্কোয়াড ওয়েট বাট না করতে পাই, আমরা কিন্তু গোপন তত্ত্বের সাহায্যে কিন্তু তার থেকে কিন্তু এই জায়গায় ডাউন করে দিই, সে কিন্তু তাদের আরেকটা টিমমেটকে কিন্তু ডাউন মানে ক্লিয়ার করে দেওয়ার পরে রিভাইভ করে দেয়।
সি রে
তো আমরা কিন্তু কি থেকে কি বলতেছি নিজে বলতে পারতেছি না। তো গাইস তোমাদের জন্য কিন্তু ভিডিও কিন্তু অনেকদিন পরে আনতে, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দাও না সকল লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
সি
আমরা কিন্তু 500 সাবস্ক্রাইবার কিন্তু খুব কাছাকাছি রয়েছে, তোমরা কিন্তু এই ভিডিও চাইলে কিন্তু সকল 500 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে দিতে পারো।
দাও
গাইস আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু মোটমাট আমি কিন্তু একটা কিল কিন্তু পেয়ে যাই। তো অনেক বছর পরে কিন্তু একটা তপস্যা পরে কিন্তু একটা কিল কিন্তু টুর্নামেন্টে কিন্তু আমরা যখন সেফ জোনে মুভ করতেছি তখন আমরা দেখি আমাদের এই জায়গায় ফুল জোন কিন্তু পড়ে যায়।
পেয়ে যাই
জোন পাইছি ঠিক আছে, আমাদের স্নাইপার প্লেয়ার বলে সামনে একটা এনিমি রয়েছে, দুইটাকে বলে 150 দিছে। এই খুশিতে যখন আমি আর আমার পুরো প্লেয়ার আশারকে বলি আসো রাজ দে, আমার আগেই দেখো আমাদের পুরো প্লেয়ার আশার রাজ দিতেছে কিভাবে।
সি
রাজ দিতে দিতে যখন আমরা সামনের দিকে আগে বলতেছি তুমি ড্যামেজ দিতে থাকো, আমরা রাজ দিতে থাকি সেই পর্যন্ত। এই কথা বলতে বলে কিন্তু জিয়াদ ভাই কিন্তু একটাই কিন্তু ডাউন করে দেয়, কিন্তু আমি দেখো গ্রেনেড হামলা করতেছি সাইড থেকে, আবার আমাদেরকে কে মারে, মানে গাইস থার্ড পার্টি মাঝখানে বললে কিচ্ছু করার নাই, মাঝখান থেকে ময়রা ভাই কিচ্ছু করার নাই।
তো
এই জায়গায় দেখো আমার পিছন থেকে মারতেছে শুধু শুধু। এই জায়গায় যখন আমরা রাজ দিতে যাই দেখি আমাদের ফ্ল্যাশ গ্রেনেডে কিন্তু একটা প্লেয়ার মরে যায়, পুরো স্কোয়াড শেষ, লাস্ট পাবলিক রয়েছে এই জায়গায়।
দু লাই
লাস্টে একটা এনিমি কিন্তু রয়েছে, আমাদের পুরো প্লেয়ার টিমমেটকে বলে দেয় এটাকে মেরে দাও, বলতে বলতে কিন্তু এটাই কিন্তু হকশট দিয়ে কিন্তু মেরে দেয়। আমাদের কিন্তু বাংলা খাওয়ার পরে দ্বিতীয় ম্যাচে যখন আমরা বুয়ে পাই তখন আমাদের টিমমেট কি বলে,
5 5 10 15 কিল। আমি রেকর্ডিং সেভ করে দিছি।
ম্যাচ জয় বাংলা খাওয়ার পরে আমাদের টিম মেটের অবস্থা তো বুঝতেই পারলাম, মানে প্রথম ম্যাচটা করে দ্বিতীয় ম্যাচ কিন্তু বুইয়া করছি। প্রথম ম্যাচ হারার পরে দ্বিতীয় ম্যাচ যখন জিতে যায় তারপরে তার অবস্থাটা তোমাদেরকে দেখাই দিলাম। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু সামনে নেক্সট কিন্তু আরো দুইটা টুর্নামেন্ট রয়েছে, তো ওই দুইটা টুর্নামেন্টে কিন্তু হাইলাইট প্লাস ফুল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল কিন্তু পেয়ে যাবা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আজকের টুর্নামেন্ট ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল, নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।